আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মানুষের সুখী হওয়ার জন্য বেশি কিছু লাগে না, অল্পতেই যারা সন্তুষ্ট থাকে তারা অল্পতেই সুখী হতে পারে। নিজেকে অন্যের সঙ্গে তুলনা না করা, ওর ওটা আছে আমার কেন নেই, এইসব চিন্তা আপনার মানসিক শক্তি কমিয়ে দেয়, এমনকি দীর্ঘমেয়াদে আপনার মধ্যে হতাশা কাজ করে। তাই মনে রাখুন, সবার প্রতি প্রতিভা এক নয়। কারো হয়তো পড়াশোনায় আছে, আবার কারো খেলাধুলায়। তাই চেষ্টা করুন নিজের প্রতিভাকে বিকশিত করার। তাই ইতিবাচক থাকুন এবং আপনার কাজটা যে রকম করবেন সেই রকম ফলটা সেরকমই হবে, এটা মাথায় রেখে কাজ কাজে লেগে পড়ুন। শেষ বিকেলে কী হবে তার চিন্তা না করে নিজেকে আশ্বাস দিন। সব কাজে দুটি দিক থাকে, একটি ইতিবাচক ও নেতিবাচক। চেষ্টা করুন সব সময় ইতিবাচক দিক খুঁজে বের করার। এর ভালো দিকটা আপনি নিজেই দেখতে পাবেন। ঠিক মতো খাবার ও ঘুম, শরীর ও মন একটি আরেকটির উপর নির্ভরশীল, তাই একটি নির্দিষ্ট রুটিন অনুযায়ী চলার চেষ্টা করুন। পরিমিত পরিমাণে খাবার, ঘুম, এছাড়া প্রতিদিন সকালে ব্যায়াম কিংবা সন্ধ্যায় ব্যায়াম, যোগা করতে পারেন। এতে দুশ্চিন্তা অনেকটাই লাঘব হয়। নিজেকে ভালোবাসুন, সবার আগে নিজেকে ভালোবাসতে শিখুন। সময় বরাদ্দ রাখুন কিছুটা নিজের জন্য, আপনার প্রিয় মানুষটির কাছে নেই। নিজেকে ভালোবাসুন, আপনি নিজেই ব্যস্ত হয়ে পড়ুন। ঘুরে আসুন কোথাও কিংবা শখের বিষয়গুলো চর্চা করুন, কিংবা পরিবারের জন্য কিছু একটা রান্না করে ফেলুন ঝটপট। পরিবারের কিং পরিবার কিংবা বন্ধুর সাথে সময় কাটান, এতে সবাই খুশি হবে। এমন অনেক ব্যাপার থাকে যা আপনার প্রিয় মানুষটির সাথে প্রিয় মানুষটির সাথে শেয়ার করতে পারেন না, তা আপনাদের বন্ধুদের কাছে প্রকাশ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তাই কিছুটা সময় বন্ধুদের সাথে বেরিয়ে আসুন। কিছু বিষয়কে যতদিন কিছু বিষয়কে যেতে দিন, সব বিষয়ে প্রথম হতে হবে এমন চিন্তা ছেড়ে ফেলুন। প্রতিটা প্রতিটা কাজের জন্য সময় নিয়ে চিন্তা করুন এবং মনে রাখুন সামনে ভালো কিছু অপেক্ষা করছে। কৃতজ্ঞ থাকুন। দিন শেষে যখন নিড়ে ফিরবেন তখন চিন্তা করুন আপনি কতটা সফল। অনেকে আছেন ঠিক আপনার জীবনটাই পাওয়ার জন্য করে যাচ্ছেন কঠোর পরিশ্রম। অন্যের প্রতি সহযোগিতা, অন্যের পাশে দাঁড়ানো। মানুষের ব্যবহারে কষ্ট পেয়ে থাকেন, কিন্তু ভেবে দেখার চেষ্টা করুন সেই মানুষটি কেন এমন করেছেন। সহানুভূতি থেকে এমনটি করা সম্ভব। তাই সব সময় অন্যের ব্যাপারগুলো না দেখে অন্যের সমস্যাগুলো বোঝার চেষ্টা করুন। আস্থা রাখুন নিজের ওপর, যত যাই হোক নিজেকে বোঝার মতো ক্ষমতা আপনার আছে। সব নেতিবাচক এড়িয়ে নিজেকে অভয় দিন, দিন শেষে আপনিই জয়ী। আমার কথাগুলো জানি না কার কেমন লাগে লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ, টাটা।